ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, আপনাদের অনার্স প্রথম বর্ষের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমি নোটিশটি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। নোটিশটিতে বলা হচ্ছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ফর্ম পূরণ করার জন্য সময়টা বাড়িয়েছে। যারা ফর্ম পূরণ করতে পারেননি, 26/6/2024 তারিখ বুধবার থেকে ফর্ম পূরণ পুনরায় শুরু, আর 4/7/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। এই সময়টার মধ্যে প্রত্যেকেরই ফর্ম পূরণ করতে বলা হয়েছে। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ আগামী 7 জুলাই, এটা কলেজ কর্তৃপক্ষের জন্য করণীয়। এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শুরু ও শেষ তারিখ হচ্ছে 8 তারিখ থেকে 9 তারিখের মধ্যে, এইটাও কলেজ কর্তৃপক্ষের জন্য করণীয়। এছাড়াও 2014-15 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদেরকেও ফর্ম পূরণ করার সুযোগ দিয়েছে। যারা এফ গ্রেড প্রাপ্ত হয়েছে, অকৃতকার্য এমন শিক্ষার্থীর সর্বমোট 5,000 টাকা ফি প্রদান করে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে তারা। সো এই হচ্ছে বিষয়। আর রেজিস্ট্রেশন নবায়ন করার কোনো প্রয়োজন হবে না এতে, তো আপনাদেরকেও সুযোগ দিয়েছে। তো এই হচ্ছে নোটিশটির মূল বিষয়। এখন প্রশ্ন হতে পারে যে পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে এবং পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য কতটুকু টাইম পাবো আমরা। দেখুন, আপনাদের পরীক্ষা গত বছর, বিগত বছরগুলোতে হয়েছে হচ্ছে অক্টোবর মাসের মাঝামাঝিতে, এবং আপনাদের ফর্ম পূরণের কার্যক্রমটা কিন্তু কিছুটা এগিয়ে আনা হয়েছিল, যার কারণে পরীক্ষার কার্যক্রমটাও কিছুটা এগিয়ে আনা হবে। সেক্ষেত্রে এমন হতে পারে সেপ্টেম্বর মাসের একেবারে শেষের দিক থেকে পরীক্ষা শুরু হতে পারে, অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর নির্ভর করে, প্লাস অন্যান্য যে কোর্সের পরীক্ষা সেগুলোর উপরে ডিপেন্ড করে। সো আপনাদের পরীক্ষাটা ওই সেপ্টেম্বর মাসের শেষের দিক অথবা অক্টোবরের শুরুর দিকে হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। সেই অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো প্রিপারেশন নিচ্ছে। তো এই সংক্রান্ত কোনো আপডেট পেলেই অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।